শেখ হাসিনা চলে যাওয়ার পরে যে এই প্রেক্ষাপটে, বর্তমান প্রেক্ষাপটে আমরা কি ভাবছি, ইন্টারিম সরকার কীরকম করছে, তাদের এক মাস কেমন গেল, আগামী দিনে আমাদের কি প্রত্যাশা, দেশের কি প্রত্যাশা, এবং অস্ট্রেলিয়া বাংলাদেশ সম্পর্কর বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ এবং এই অঞ্চলের জিও পলিটিক্স, জিও স্ট্র্যাটেজিক বিষয়ে আলোচনা হয়েছে। রোহিঙ্গার ব্যাপারে আলোচনা হয়েছে। বাংলাদেশের দুই দেশের মধ্যে যে বিভিন্ন সহায়তা বিষয়গুলো, পরস্পর সহায়তার যে এক্সচেঞ্জগুলোর ব্যাপারে আলোচনা হয়েছে, আমরা কি করতে পারি। দুই দেশের মধ্যে শিক্ষা, অস্ট্রেলিয়াতে আমাদের অনেক ছাত্ররা আছে, শিক্ষার অস্ট্রেলিয়াররা এখানে আমাদের বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে কী কাজ করতে পারে এটা আলোচনা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের আমরা কবে নির্বাচনের দিকে যাচ্ছি, কতদিন নির্বাচনের জন্য কত সময় লাগতে পারে তারা জানতে চেয়েছে, এবং নির্বাচনী কর্মকাণ্ডের জন্য কি কি পরিবর্তন দরকার, সেগুলো কিভাবে এগুচ্ছে সে ব্যাপারে জানতে চেয়েছে। মূলত সার্বিকভাবে এগুলো আলোচনার পরে তাদের ধারণা যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাংলাদেশে এই সমস্ত সমাধানের মাধ্যমে আগামীতে একটা আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তরের বিষয়টি এগিয়ে যাবে।